আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আমি কুয়াকাটা সমুদ্র সৈকতের সামনে, একদম বিচে আছি। কুয়াকাটা হলো বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সমুদ্র সৈকত এবং পর্যটক কেন্দ্র। পর্যটক অ্যান্ড ভিজিটরদের কাছে কুয়াকাটা হচ্ছে সাগরকন্যা নামেও পরিচিত। আর কুয়াকাটা সমুদ্র সৈকত হচ্ছে বাংলাদেশের একমাত্র কুয়াকাটা সমুদ্র সৈকত, যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটাই দেখা যায়। যাই হোক, আপনারা ম্যাক্সিমাম সবাই জানেন এই কথাগুলো, তারপরে একটু বললাম। আর আমরা এখন বিচে আছি, আর রিয়া, রাইয়ান, আমি আমরা অনেক দুষ্টামি করতেছি। সমুদ্রের পাড়ে আসলে যা হয় আর কি, আমরা অনেক মজা করেছি এখানে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার রায়ান সোনা বাবাটা ঝাল খেতে পারে না, তারপরও ঝালমুড়ি দেখে বলতেছে, ওই যে আম্মু দেখো তুমি ঝালমুড়ি খাবা। তো ওকেও একটু ঝালমুড়ি কিনে দিলাম, সে তো খাইতে পারে না, তারপরে হাতে নিয়ে বসে আছে। আর এই দিকে দেখেন রিয়া কি ভাবসাব নিয়ে ঝালমুড়ি খাচ্ছে সমুদ্রের পাড়ে। আমার ঝালমুড়ি খেতে অনেক ভালো লাগে, পছন্দের একটা খাবার, আরও সমুদ্রের পাড়ে সেই মজা লাগতেছিল। আসলে ঝালমুড়িটা অনেক মজার ছিল আর খুব মজা করেই খাচ্ছিলাম। আর রায়ান বাবাটার একটু ঝাল লেগে গিয়েছিল, এজন্য ওকে আইসক্রিম কিনে দিলাম। এখন আবার আমার রায়ান সোনা বাবাটা বায়না ধরেছে, সে সমুদ্রে গোসল করবে। কি আর করার, এখন তাকে নিয়ে সমুদ্রের ভিতরে নামতে হবে। রিয়াকে বলেছি আমি তো নামবো না, তুমি একটু ওকে নিয়ে নামো, দুষ্টমি ফাইজলামি মজা করো। দেখেন গাইস আমার কি অবস্থা, একদম জুতো স্যান্ডেল সব আমার হাতে ধরিয়ে দিয়েছে রিয়া, রায়ান, এগুলো সব কিছু নিয়ে আমি সমুদ্রের মাঝখানে চলে যাচ্ছি। কিন্তু সমুদ্রের দিকে যাচ্ছি আর আমার রায়ান সোনা বাবাটার চোখে মুখে কি খুশি সে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আমি একটু রং ঢং করে ভিডিও বানাচ্ছিলাম সমুদ্রের পাড়ে, আর ওইদিকে রায়ান সমুদ্রের পাশে দাঁড়িয়ে হচ্ছে ভয় লাগতেছিল ওর, মানে ও পানিতে নামবে কি না। তো রিয়া বলতেছে চলো ভাইয়া আমরা একদম দূরে যাই। তো অনেক ভয় পাচ্ছিল, তারপরেও সাহস করে ওর আপুর সাথে গিয়েছে। শুধু যে রায়ান খুশি হয়েছে তা না, এদিকে রিয়া ছোট মানুষের মতো যা যা করেছে তা তো আপনাদেরকে দেখাতে পারলাম না। আসলে দেখলে আপনারা হাসতেন যে এরকম বড় একটা মেয়ে বাচ্চা মেয়েদের মতো করতেছে। আমি শুধু ওদের ভিডিও বানিয়ে দিচ্ছিলাম। আমার একটা সমস্যা আছে, আসলে আমি সমুদ্রে কোথাও আর কি পাবলিক প্লেসে ওইভাবে ভিজি না, তাই রায়ানকে নিয়ে ওইভাবে আমি মজাও করতে পারিনি। আসলে ভিজা গায়ে সমুদ্রে থেকে উঠলে এখানে অনেক মানুষজন আছে, এই জন্যই মূলত আমি সমুদ্রে নামিনি। রিয়া আর রায়ান অনেক মজা করেছে আর ওর ওদের মজাতে আমারও খুব ভালো লেগেছে। আমার রায়ান বাবাটাকে নিয়ে বের হলে টুপটুপ করে কথা বলে আর সবাই সেই কথা হা করে শোনে। আর ওই যে একটা ছেলেকে দেখতে পাচ্ছেন, ওর কথা শুনে ও পাগল হয়ে গেছে, এখন ওকে নিয়ে ও মজা করতেছে। দেখেন একটু সময়ের ভিতরে এই তিনটা, একটা মেয়ে আর দুইটা ছেলের সাথে ওর যে কি খাতির হয়েছে দেখেন। আর দূরে নিয়ে যাচ্ছে আর ও চিল্লাচ্ছে যে আম্মু বাঁচাও আমাকে বাঁচাও। তো ওকে আবার আমি আমার কাছে নিয়ে আসলাম। যাই হোক, এদিকে রিয়া দেখেন কি করতেছে, সমুদ্রের পাড়ে বসে বালি ধরাধরি করতেছে। আসলে সবাই এইটা করে, এখানে সে এরকমই মজা করে। আর সে ছোট মানুষ হয়ে গিয়েছে, বললাম না যা যা করেছে। এই যে পাগলিকে দেখেন, সে বালু দিয়ে সারা শরীর ঝরাচ্ছে। যাই হোক, আমরা হোটেলে চলে যাচ্ছি, ওদের গোসল শেষ। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।